খালি পেটে ধর্ম হয় না, এই মোক্ষম মন্ত্রটি দিয়ে গিয়েছিলেন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। আর স্বামী বিবেকানন্দ, তার মতন আহার বিলাসী মানুষ এই বাংলায় খুব কমই জন্মেছেন। আর তিনি এতই খাদ্যরসিক ছিলেন যে বিলেতে বেদান্ত আর বিরিয়ানির প্রচার একসাথেই চালিয়ে গেছেন। তবে স্বামী বিবেকানন্দের খাদ্যরসিক হওয়ার যথেষ্ট কারণ আছে। একেই তিনি উত্তর কলকাতার বাসিন্দা, তার ওপর সচ্ছল পরিবারের ছেলে। খাদ্যবিলাসী মানুষ হওয়ার পেছনে তার পরিবারের অবদান যথেষ্ট। তার বাবা শ্রী বিশ্বনাথ দত্ত নিজেই ছিলেন খাদ্যরসিক। বাবা জীবিত থাকাকালীন দত্ত পরিবারে রোজই পোলাও হতো। অধ্যাপক শঙ্করী প্রসাদ বসুর লেখা থেকে আমরা জানি মাংসই ছিল দত্তবাড়ির প্রধান খাদ্য। তাই মাংসের প্রতি বরাবরই একটা অনুরাগ ছিল স্বামীজির। তবে মাংসই যে শুধু স্বামীজির প্রিয় খাবার ছিল এমনটা ভাবার কোনো কারণ নেই। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, নরেনকে খাওয়ালে এক লক্ষ ব্রাহ্মণ ভোজন করানোর পুণ্য হয়। হ্যাঁ, নরেন্দ্রনাথ যে সবকিছুই খেতে ভালোবাসতেন, এর মধ্যে বোধহয় সব থেকে তার প্রিয় ছিল কচুরি। এই কচুরি নিয়ে মজা করে একবার বিবেকানন্দ বলেছিলেন যে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব গোপনে তোতাপুরীর থেকে সন্ন্যাস গ্রহণ করেছিলেন, তাই রামকৃষ্ণদেবের সব শিষ্যরাই পুরী সম্প্রদায়ভুক্ত। এখানে স্বামীজি মজার ছলে পুরী অর্থাৎ লুচি বা কচুরি বুঝিয়েছেন। কালী সাধক শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব হিন্দু ধর্মের এক বিশেষ কাঠামো নির্মাণ করতে চেয়েছিলেন। তিনি বর্জনপন্থী ছিলেন না, তিনি ছিলেন গ্রহণপন্থী। শ্রী শ্রী রামকৃষ্ণদেব ও স্বামী বিবেকানন্দ দুজনেই ছিলেন হাস্যপরায়ণ। যারা হাসতে পারেন তারা প্রতিযুক্তি শোনেন, সহনশীল হয়ে থাকেন। স্বামীজি হিন্দুর ঠাকুর দেবতাকে নিয়ে ঠাট্টা করেছেন, হিন্দুর চরিত্র, দেশাচার, লোকাচার নিয়ে রঙ্গ করেছেন, কিন্তু তিনি দেশের মানুষের কথা ভেবেছেন, পরোপকারকে সেবা ধর্মে উন্নীত করতে তৎপর হয়েছেন। নানা দেশ দেখেছেন তিনি, খাওয়া দাওয়া, জামা কাপড়, প্রেম, বিয়ে, যৌনতা, সেগুলো যে দেশভেদে আলাদা তাও কবুল করেছেন স্বামীজি।
বিবেকানন্দ লিখেছেন, যার উদ্দেশ্য কেবলমাত্র ধর্মজীবন তার পক্ষে নিরামিষ, আর যাকে খেটে খুঁটে জীবনতরী চালাতে হবে তাকে মাংস খেতে হবে বই কি। স্বামীজি তাই অনায়াসেই বলেন ঠাকুর রাম বা কৃষ্ণের মদ মাংস খাওয়ার কথা। সীতাদেবী গঙ্গাকে মাংস ভাত আর হাজার কলসি মদ মানছেন। রামায়ণ এবং মহাভারতে রাম এবং কৃষ্ণ এনারা তো সন্ন্যাসী নন, তাই তাদের সেই মতন খাবার দাবার। স্বামীজি এদেশের গৃহী মানুষের ওপর খাওয়া পড়া নিয়ে একমাত্রিক কোনো বিধি চাপাতে পক্ষপাতী ছিলেন না। তিনি আসলে দুটি সম্পূর্ণ আলাদা মার্গের কথা বলেন, একটি মোক্ষ, অন্যটি ধর্ম। মোক্ষপরায়ণ যারা, তারা জাগতিক বিষয়ে উদাসীন, আত্ম উপলব্ধির জন্যে ত্যাগের পথে এগিয়ে যাবেন। সেই মোক্ষমুখী ত্যাগী তো সবাই হবেন না। যারা মোক্ষপরায়ণ নন তারা ধর্মপরায়ণ হবেন। এই ধর্ম বলতে স্বামীজি জীবনযাপনের শৈলীর কথা বলেছেন। এই শৈলী ঈশ্বর বিরুদ্ধ নয়, তবে তার নানা রীতি এদেশে ও বিদেশে। তাই তো তিনি অনায়াসে বলতে পারেন, ওই বুড়ো শিব ডমরু বাজাবেন, মা কালী পাঠা খাবেন, আর কৃষ্ণ বাঁশি বাজাবেন। এদেশে এটাই চিরকাল। একবার পরিব্রাজক বিবেকানন্দের কাছে একটি প্রশ্ন করে বসলেন কয়েকজন ভক্ত, আপনি গিরি না তোতাপুরী? তখন স্বামীজির উত্তর ছিল, আমি কচুরি। হ্যাঁ, সেই ছেলেবেলা থেকেই কচুরি এবং নোনতার প্রতি বড্ড ভালোবাসা তার। স্বামীজির জীবনের নানান ঘটনা থেকে তা পরিষ্কার হয়ে যায়। একদিন মেসে বসে তিনি কচুরি খাচ্ছিলেন। বন্ধু এসে যাওয়ায় সেখান থেকে বন্ধুকে ভাগ দিলেন বটে, কিন্তু ভাগ দিয়েও মনে শান্তি হলো না। তিনি সেই বন্ধুকে বলে বসলেন, তোরটা থেকে আমায় আরো একটু দে না। কচুরির প্রতি এতটাই ভালোবাসা যে অসুস্থ গুরু ভাই স্বামী ত্রিগুণাতীতানন্দজি যখন রোগীর পথ্য হিসাবে আতসের কচুরি খাচ্ছেন, তখন স্বামীজি মোটেও চটে যাচ্ছেন না, বরং বলছেন, তোর স্টমাকটা দে তো দেখি, দুনিয়ার চেহারাটা এক্কেবারে বদলে দিই। তবে নোনতার মধ্যে শুধুমাত্র কচুরি যে ছিল তার প্রিয় এমনটা মোটেই নয়, চানাচুর খেতেও প্রচণ্ড ভালোবাসতেন স্বামীজি।
একা একা ঘুরতে ফিরতেও চানাচুর খেতেন। শঙ্করী প্রসাদ লিখেছেন, শিষ্য দেখিল সাধু আর কেহ নন, তাঁরই গুরু স্বামী বিবেকানন্দ। স্বামীজির বাম হস্তে শালপাতার ঠোঙায় চানাচুর ভাজা। বালকের মতো খাইতে খাইতে তিনি আনন্দে পথে অগ্রসর হইতেছেন। নোনতা তো হলো, মিষ্টির প্রতিও স্বামীজির কিন্তু প্রেম লক্ষ্য করা যায়। যদিও অনেক বিবেকানন্দ গবেষকের মতে স্বামীজি মোটেও মিষ্টি খেতে ভালোবাসতেন না। তার ভাই মহেন্দ্রনাথ দত্ত জানিয়েছেন সেই তথ্য। এবার আসা যাক স্বামীজির ঝাল বৃত্তান্তে। তার ছোট ভাই মহেন্দ্রনাথ জানিয়েছেন, স্বামীজির অত্যন্ত প্রিয় ছিল তীব্র ঝাল। কতটা প্রিয়? স্বামীজি গবেষক ও লেখক শঙ্কর একটি ঘটনার উল্লেখ করে লিখেছেন, এই লঙ্কা প্রীতি প্রচণ্ড অভাবের সময় তাকে শক্তি দিয়েছে। শ্রী শ্রী ঠাকুরের মৃত্যুর পর বরানগরে সাধন ভজনের সময় প্রবল অনটন। দারিদ্র্য তখন এমনই যে মুষ্টিভিক্ষা করে এনে তাই ফুটিয়ে একটি কাপড়ের ওপর তা ঢেলে দেওয়া হতো। একটি বাটিতে থাকতো লবণ ও লঙ্কার জল। একটু ঝাল জল মুখে দিয়ে এক এক গ্রাস ভাত খেতে হতো তাদের। স্বামীজি নিজে বলতেন, লঙ্কা হলো তার প্রিয় বন্ধু ও মিত্র। একবার এক অবাঙালি সাধুর সঙ্গে তিনি কম্পিটিশন দিয়ে লঙ্কা খেয়েছিলেন। অসুস্থ থাকার সময় খিচুড়িতে মিষ্টি দেওয়া হয়েছে বলে তিনি আবার লঙ্কা চিবিয়ে খেয়েছেন। শঙ্করের মতে বিবেকানন্দের হাত ধরেই বিলেত লঙ্কা খেতে শিখল। আজকের দিনে যাকে বলা হয় হট। একটি ঘটনার উল্লেখ করেছেন শঙ্কর। লঙ্কার বেজায় অভাব তখন লন্ডনে। এক সহযোগী বহু কষ্টে উইলিয়াম হোয়াইটের দোকান থেকে তিনটি কাঁচা লঙ্কা কিনে আনলেন। একশো বছরেরও বেশি আগে সেই আঠেরোশো ছিয়ানব্বই সালে সাহেবদের দেশে তিনটি কাঁচা লঙ্কার দাম তিন সিলিং। বিবেকানন্দ লঙ্কার মোহমায়া সামলাতে পারলেন না, তিনি সব কয়টি লঙ্কাই খেয়ে ফেললেন। আগেই বলেছি স্বামীজির মাংসের প্রতি অনুরাগ ছিল। স্বামীজি মোটেই নিরামিষ খাওয়া পছন্দ করতেন না। সন্ন্যাসী হয়েও বিবেকানন্দ সারা জীবন মাংস খাবার পক্ষেই লড়াই করে গিয়েছেন। তিনি খাওয়ার ব্যাপারে ছুদমার্গকে ঘৃণা করতেন।
নিরামিষ খাবারের সঙ্গে ধর্মের জোরাজুরি ভালোবাসাকে স্বামীজি ঘুচিয়েছেন বারবার। স্বামী অভেদানন্দজি লিখেছেন, যেদিন নরেন বলিল, চল আজ তোদের কুসংস্কার ভাঙিয়া দিই, সন্ধ্যের পর কাশীপুর বাগান হইতে পদব্রজে আমরা নরেনের সঙ্গে বিডন স্ট্রিটে, বর্তমানে যেখানে মিনার্ভা থিয়েটার, তাহার নিকটে পিরুর দোকানে উপস্থিত হইলাম। নরেন ফাউলকারি অর্ডার দিল। রাত্রে কাশীপুরে ঠাকুর জিজ্ঞাসা করিলেন, কোথায় গিয়েছিলি? আমি বলিলাম, কলিকাতার বিডন স্ট্রিটের পিরুর দোকানে। জানতে চাইলেন, কি খেলি? আমি বলিলাম, মুরগির ডালনা। শেষ পর্যন্ত ঠাকুর ঈষৎ হাস্য করিয়া বলিলেন, বেশ করেছিস। স্বামীজি বলতেন, ঈশ্বর কি তোমাদের মতন আহাম্মক? তিনি কি ফুলের ঘায়ে এতই মূর্ছা যান যে এক টুকরো মাংসে তার দয়া নদীতে চড়া পড়ে যাবে? এ নিয়ে নানান বিদ্রুপের মুখেও তাকে পড়তে হয়েছিল। সেসব অবশ্য তিনি আমল দিতেন না। তবে সবচেয়ে বড় বিদ্রুপটি হয়েছিল তার মৃত্যুর পরেই। অমৃতবাজার পত্রিকা একটি শোক সংবাদের হেডলাইনে লিখেছিল, আ মিট ইটিং স্বামী। তবে স্বামীজি যে কেবলমাত্র ভোজন রসিক ছিলেন এমনটা ভাবার কিন্তু কোনো কারণ নেই। তিনি খাওয়াতেও খুব ভালোবাসতেন। দারুণ রান্না করতেন তিনি। রান্নার প্রতি তার এতটাই অনুরাগ যে ছেলেবেলায় বন্ধুরা মিলে গড়ে তোলেন গ্রিডি ক্লাব। এই গ্রিডি ক্লাবে নানান রকম রান্না করা হতো। সেখানে একটি দারুণ রেসিপির সন্ধান মিলেছে। হাঁসের ডিম ফেটিয়ে চালে মাখিয়ে সেই চাল কড়াইশুঁটি ও আলু দিয়ে খিচুড়ি। দত্ত পরিবারের মেজ ছেলে জানিয়েছেন, রামদাদার পাল্লায় পড়ে শাক্ত পরিবারের ছেলে মহেন্দ্রনাথ হয়ে গেলেন বৈষ্ণব। মাছ মাংস খাওয়া তিনি ছাড়লেন। একবার বেড়াতে গিয়ে ছোট ভাই মহেন্দ্রনাথের মুখে তিনি মাংস গুঁজে দিলেন। মহেন্দ্রনাথ সেই মাংস খেয়ে আবার শাক্ত হলেন। কাশীপুরের বাগান বাড়িতে দাদাকে ডাকতে গিয়ে মহেন্দ্রনাথকে জমিয়ে খাওয়া দাওয়া করতে হয়েছিল। সেদিন দাদা ও ভাইয়ের মেনুতে ছিল ফাগুর দোকান থেকে গরম লুচি, গুটকে কচুরি এবং আলুর ছেচকি। লন্ডনেও ভাইকে কচুরি আর আলুর ছেচকি খাইয়েছিলেন তিনি। এতটাই তিনি খাওয়াতে ভালোবাসতেন যে শিকাগো যাওয়ার আগে মুম্বাইয়ে সকলের জন্য রান্না করেছিলেন পোলাও, নিজে খেয়েছিলেন এক টুকরো মাংস। আর বিদেশে তা লেখক শঙ্করের থেকেই জানা যাক। তিনি লিখেছেন, সর্বত্যাগী পুরুষ, কামিনী কাঞ্চনের সঙ্গে কোনো সম্পর্ক নেই। বিশ্বকে বেদান্ত সম্পর্কে অভিহিত করার জন্য অগ্নিস্ফুলিঙ্গের মতন যত্রতত্র ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু সারাক্ষণ নিজের জব্বায় রাখছেন নানান ধরনের ইন্ডিয়ান গুঁড়ো মশলা। বিদেশে তিনি রান্না করে খাওয়াতেন সকলকে, তবে তার রান্নায় এত ঝাল যে সাহেবরা বাবাগো মাগো করতে থাকতেন। তবুও স্বামীজির রান্না করলে তারা না খেয়েও ছাড়তেন না। বেলুড়ে একবার স্বামীজির ফুলুরি বিক্রি করার শখ হলো। সেবার ফুলুরিওয়ালা হয়ে তিনি ফুলুরি বিক্রি করছিলেন একেবারে পেশাদারের মতন। আসলে চপে যে তার অত্যন্ত আসক্তি। শঙ্কর লিখছেন, স্বামীজি চপ কাটলেট বানিয়ে খেতেন ও লোককে খাওয়াতেন। সংঘজননী শ্রী শ্রী মা সারদা বলেছেন, নরেন আমার আলু চটকে কি সব রাঁধত, তাকে কি যে বলে। স্বামী বিবেকানন্দের খাওয়া দাওয়া নিয়ে কথা শেষ হবার নয়। বিশ্বপথিক বিবেকানন্দকে সবাই চেনেন, তবে আজও অজানা অচেনা বিবেকানন্দের ভোজন প্রীতি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব বাটন ও সাথে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওতে আবার আপনার সঙ্গে আমার দেখা হয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।